নির্বাচন নিয়ে টালবাহানা কেন প্রশ্ন জয়নুল আবদিন ফারুকের মার্কেট অন্যের তবু ভাড়া চান বিএনপি নেতা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সব একই জিনিস বলছেন ফরহাদ মজার এবং সর্বশেষ জানাবো রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভায় মহিলা লীগ নেত্রী সমালোচনার ঝড় শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত নির্বাচন নিয়ে চালবাহানা কেন প্রশ্ন জয়নুল আব্দ ফারুকের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য জয়নুল আবদিন ফারুক বলেছেন ১৬ বছর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে হামলা মামলা উপেক্ষা করে আমরা লড়াই করছি যে দাবিতে লড়াই করতে গিয়ে আমরা ইলিয়াস আলীকে হারিয়েছি চৌধুরী আলমকে হারিয়েছি সেটা হলো একটি অবাধ সুষ্ঠু নির্বাচন সেই নির্বাচন নিয়ে এত টাল কেন জয়নুল আবদিন ফারুক বলেন আসলে সরকার চাচ্ছে টা কি একজন গ্রহণযোগ্য ব্যক্তি যার সুনাম সারা বিশ্বব্যাপী তিনি আসলে চাচ্ছেন কি মানুষের চাওয়া একটাই সেটা হলো নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে আপনি আপনার কাজ করে যাবেন আপনার কাছে আমাদের পাওয়ার বিষয়টা হলো একটি অবাধ গ্রহণযোগ্য নির্বাচনের সুনির্দিষ্ট জনগণের মনের ভাষা আপনাকে বুঝতে হবে কেন মতো একজন গ্রহণযোগ্য ব্যক্তি আপনার মতো গ্রহণযোগ্য ব্যক্তির সঙ্গে বৈঠক শেষে গণমাধ্যমে বলেছেন বৈঠকে আমরা সন্তুষ্ট নই জাতীয় সংসদের সাবেক বিরোধী দলীয় এই চিফ হুইপ বলেন আপনার সরকারের প্রয়োজন নির্বাচন সুষ্ঠু করার সংস্কার আপনার বিরুদ্ধে কথা বলতে চাই না রাজপথে দাঁড়াতে চায় না কার বিরুদ্ধে রাজপথে নামবো হাসিনা তো নাই কিন্তু এক এগারো এর মতো পরিস্থিতি কেউ যদি আবার সৃষ্টি করতে চায় প্রয়োজনে আমরা আবার রাজপথে নামবো বিপি বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না বিএনপিকে আবার নিশ্চিহ্ন করতে যদি কেউ কোনো পরিকল্পনা করে বাংলার মাটিতে সেটি কখনো সফল হবে না হতে দেওয়া হবে না এ সময় জামায়াতে ইসলামী নেতাদের সমালোচনা করে জয়লুল উদ্দিন বলেন যারা আপনাদের নেতাদের ফাঁসিতে ঝুলিয়েছে তাদেরকে ক্ষমা করার কথা আপনারা কি করে বলেন তাদের হাতে গণতন্ত্র দেশের সাংবিধানিক প্রতিষ্ঠান জবাই হয়েছে তারা বিরোধী দলের নেতাকর্মীদের আয়নাঘরে নিয়ে নির্যাতন করেছে তাদের তো ক্ষমা করার প্রয়োজন নেই মার্কেট অন্যের তবুও ভাড়া চান বিএনপি নেতা সিরাজগঞ্জের বেলকুচিতে আব্দুর রাজ্জাক মন্ডল নামে এক বিএনপি নেতার বিরুদ্ধে মার্কেটে থাকা একান্নটি দোকানের মাসিক ভাড়া চাওয়ার অভিযোগ উঠেছে তার কাছে ভাড়া না দিলে দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হবে বলেও হুমকি দেন এতে বিপাকে পড়েছেন ওই মার্কেটে প্রায় দেড় যুগ ধরে ব্যবসা পরিচালনা করা একান্ন ব্যবসায়ী অভিযুক্ত আব্দুর রাজ্জাক মন্ডল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও পৌরসভার জিধুরি গ্রামের মৃত মজিবুর রহমানের ছেলে আর তিনি আব্দুল হাই সুপার মার্কেটে থাকা দোকানগুলো থেকে ভাড়া দাবি করছেন বলে অভিযোগ তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন নেতা ভুক্তভোগী ও দলিল সূত্রে জানা যায় চালা মৌজায় দুশো নম্বর দাগের আটাত্তর শতক জমির মালিক ওসমান গণি মন্ডল ওই সম্পত্তি থেকে তিরিশ শতক জমি উনিশশো পানি উন্নয়ন বোর্ড অধিগ্রহণ করে পরবর্তী উনিশশো সালে ওসমান গণি মন্ডলের মৃত্যুর পর বাকি আটচল্লিশ শতক জমির মধ্যে চুয়াল্লিশ শতক জমিতে আশ্রয় কেন্দ্র নির্মাণের জন্য ওসমান গণি মন্ডলের চার সন্তান রোস্তম আলী মজিবুর মতিয়া রহমান ও আব্দুল হাই মন্ডলের কাছ থেকে মৌখিক চুক্তিতে নিয়ে নেয় সরকার এরপর তিন ভাই উক্ত জমির মধ্যে থেকে চল্লিশ শতক জমি উনিশশো সালে সাতাশে নভেম্বর বাধ্যওয়ারা দলিল মূলে আব্দুল হাই মন্ডলকে হস্তান্তর করেন কিন্তু পরবর্তীতে সরকার মৌলিক চুক্তিতে নাও ওই জমিতে বন্যায় আশ্রয় কেন্দ্র নির্মাণ না করায় চল্লিশ শতক ও বাকি চার শতক সহ মোট চুয়াল্লিশ শতক জমি ফেরতছে হাইকোর্টে রিট পিটিশন দাখিল করে আব্দুল হাই মন্ডল পরে হাইকোর্ট দু সালের উক্ত জমি তিরিশ দিনের মধ্যে আবেদনকারীকে বুঝিয়ে দিতে ভূমি মন্ত্রণালয়কে আদেশ দেন এরপর ওসমান গনি মন্ডলের কন্যা সন্তানের ওয়ারিশ আব্দুল হাকিম গংরা বাঁধুয়ারা দলিল বাতিলের দাবিতে আদালতে মামলা করেন এ মামলায় আব্দুল রাজ্জাক মন্ডল গংরা অন্তর্ভুক্ত হয়ে জবাব দাখিল করে পরে মামলাটি সালে সালে খারিজ করে দেন আদালত এদিকে মারা যান জমির মালিক আবদুল হাই মন্ডল ফলে বর্তমানে তার ছেলে ইকবাল রানা ওই মার্কেটের দায়িত্ব নেন মুদি ব্যবসায়ী নূরনবী আক্তার বলেন আবদুল হাই মন্ডলকে দোকানের পজিশন বাবদ দুই লাখ টাকা দিয়ে দুই সাল থেকে এই মার্কেটে ব্যবসা করছি পরবর্তী দুই সালে তিনি মারা যাওয়ায় তার সন্তানদের ভাড়া দিচ্ছি কিন্তু বিএনপি নেতা আব্দুর রাজ্জাক মন্ডল গত এক দুই মাস ধরে ভাড়া চাচ্ছেন তাকে ভাড়া না দিলে দোকানে তালা ঝুলিয়ে দেবেন বলে জানিয়েছেন ভুক্তভোগী ইকবাল রানা বলেন পৈতৃক সূত্রে পাওয়া ওই জায়গা আমরা দুই সালে একটি মার্কেট ও একটি সেট নির্মাণ করেছি নির্মাণের পর থেকেই সেগুলো ভাড়া দেওয়া হয় যথারীতি ভাড়া আদায় করে আসছি আমরা কোনো রাজনীতি করি না কিন্তু গত দেড় মাস আগে হঠাৎ মার্কেটের মালিক দাবি করে আব্দুর রাজ্জাক মন্ডল দলের প্রভাব খাটিয়ে সাইনবোর্ড টাঙিয়ে দেন পরে সেটি সরিয়ে ফেলেছেন কিন্তু এখন আবার মার্কেটের প্রত্যেক দোকানদারের কাছ থেকে তিনি ভাড়া যাচ্ছেন তাকে এই ভাড়া না দিলে ব্যবসা বন্ধ করে দেবেন বলে হুকি দিয়েছেন তার সাইনবোর্ড টাঙিয়ে মার্কেট দখলের চেষ্টায় থানায় লিখিত অভিযোগ করেছিলাম তারাশ উপজেলা বিএনপির সাবেক সভাপতি কন্তকার সেলিম জাহাঙ্গীর বলেন বিএনপি রাজশাহী বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আমাকে ওই জমির কাগজপত্র যাচাই করার জন্য বলেছিলেন আমি জমির সব কাগজ নিয়ে আইনজীবীদের সঙ্গে বসেছিলাম তারা বলেছেন আব্দুর রাজাক মন্ডলের বাবা ও তার চাচারা বাথুয়ারা দলিল মূলে ওই জমি আব্দুল হাই মন্ডলের নামে হস্তান্তর করেছেন সুতরাং ওই জমির মালিক আব্দুল হাই মন্ডল সম্পত্তির মালিক দাবি করে ভাড়া চাওয়া বিষয়টি অস্বীকার অভিযুক্ত আব্দুর রাজ্জাক মন্ডল বলেন এতদিন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকায় ওই জায়গায় আমরা অবস্থান নিতে পারিনি মূলত হাইকোর্ট ওই জমি আমার বাবা চাচাদের ফেরত দিয়েছে জমিতে আমার বাবার অংশ থাকায় মার্কেটে থাকা দোকানদারের কাছে ভাড়া চাওয়া হয়েছে মার্কেটে চুয়াল্লিশ শতক জমির মধ্যে চল্লিশ শতক জমি বাদ দলিল মূল্যে আব্দুল হাই মন্ডল মালিক এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন ওই দলিলের কোনো মূল্য নেই জমি যদি তাদের হয়ে থাকে তাহলে তারা আদালত থেকে আদেশ নিয়ে আসুক সিরাজগঞ্জ জজ কোর্টের আইনজীবী বিষ্ণুপদ বলেন ওই জমির কাগজপত্র পর্যালোচনা করে দেখা যায় উচ্চ আদালতের আদেশ ও বাটোয়ারা দলের মূল্যে চল্লিশ শতক জমির প্রকৃত মালিক আব্দুল হাই মন্ডল তবে তিনি প্রয়াত হওয়ায় বর্তমান মালিকটা সন্তানদা আর অবশিষ্ট চার শতক জমির অংশীদার ওসমান গনি মন্ডলের ওয়ারিসরা বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবই এক জিনিস বলছেন ফরহাদ মজার তো জুলাই ঘোষণা না হওয়ায় ছাত্ররা বড় ধরনের ঝুঁকিতে পড়ে গেছেন বলে মনে করেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসকে উদ্দেশ্য করে তিনি বলেন আপনি ছাত্রদের জুলাই ঘোষণা দিতে দেননি এটা অন্যায় কাজ হয়েছে এরা বড় ধরনের ঝুঁকিতে পড়ে গেছে আজকে এই ঝুঁকির দায় কে নেবে কারণ বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সব একই জিনিস এরা তো এই তরুণদের বাঁচতে দেবে না রাজনৈতিক দল নিবন্ধন আইন সংশোধন আন্দোলন নামের একটি প্ল্যাটফর্ম আয়োজিত এই আলোচনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে ফরহাদ মজার বলেন আপনি যে জুলাই ঘোষণা করতে দেন নাই আপনি কি যুক্তিটা দিলেন না বলছেন আপনি জাতীয় ঐক্যমত তৈরি করবেন একটা কথা বলতে চাই বাপের নাম কি ছেলে দেয় অনুষ্ঠানে অংশ নেওয়া বিভিন্ন দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ফরহাদ মজার বলেন আপনারাই বলছেন অধ্যাপক ইউনুসকে পাঁচ বছর থাকতে উনি কি করে থাকবেন পাঁচ বছর আপনি তো ভুল করে ফেলেছেন প্রথম দিনই দ্বিতীয় তর্কটা করছেন যে ইউনুস নির্বাচিত না আরে ভাই নির্বাচিত না মানে কি তিনি রক্তদানের মধ্য দিয়ে হয়েছেন আমি রক্ত দিয়ে তাকে নির্বাচিত করেছি গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয় এটি আবার মনে করিয়ে দিয়ে এবং কোন দলের নাম উল্লেখ না করে ফরহাদ মজার বলেন যদি তোমরা অভ্যুতান পড়তে পারতা তাহলে তোমরাই তো খাপ থাকতা ক্ষমতায় তোমরা তো পারো নাই তোমরা তো শেখ হাসিনার পরাজিত শক্তির মতো এখন তোমরা ঘুরতেছো কি কথা বইলা নির্বাচন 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 অন্তর্বর্তী সরকারকে রক্ষার জন্য লড়ছেন জানিও ফরহাদ মাচার বলেন আমরা লড়তেছি অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে রক্ষা করার জন্য আমরা যে কোনো মূল্যে রক্ষা করব কিন্তু আপনি ভুল করতে পারবেন না কারণ আপনার ভুলের উপর আমাদের জীবন নির্ভর করছে আমরা ভুল করতে দেব না আপনাকে আমাদের কথা শুনতে হবে আমরা যদি দ্রুত আপনার সঙ্গে দেখা করতে চাই এ কথা পরিষ্কার বলছি আমাদের সময় দিতে হবে গরম ভূতানের সবচেয়ে কঠিন সময়ে মাঠে ছিলেন উল্লেখ করে ফরহাদ মজার বলেন আপনি আমাদের সবচেয়ে বেশি প্রিয় আমরা আপনার মূল্য বুঝবো আমরা আপনার মর্যাদা বুঝবো প্রিয় দর্শকই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন